মানব ইতিহাসের সবচেয়ে বিপজ্জনক আবিষ্কার হলো পারমানবিক বোমা। কিন্তু জানেন কি এই ভয়ঙ্কর অস্ত্র কিভাবে তৈরি হলো, এটা তৈরি করার মূল উদ্দেশ্য কী ছিল, আর কে ছিল এর পেছনের মাস্টারমাইন্ড? চলুন জেনে নিই পারমানবিক বোমার আবিষ্কারের পেছনের গোপন ইতিহাস। পারমানবিক বোমা তৈরির কাজ শুরু করা হয় উনিশশো আটত্রিশ সালে। জার্মান বিজ্ঞানী অটো হান ও লিসে মাইটনার আবিষ্কার করেন যে ইউরেনিয়াম পরমাণু ভেঙে অনেক শক্তি উৎপন্ন হয়, যাকে বলা হয় নিউক্লিয়ার ফিশন। এই আবিষ্কার ছিল বোমা তৈরির মূল চাবিকাঠি। তবে তখনও সম্ভব হয়নি পারমানবিক বোমা তৈরি করা। এরপর উনিশশো উনচল্লিশ সালে জার্মানি শক্তিশালী হয়ে উঠেছিল। সে সময় বিশ্ববিখ্যাত বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন ও লিও সিলার্ড আমেরিকার প্রেসিডেন্টকে চিঠি লিখে সতর্ক করলেন, জার্মানি পারমানবিক বোমা বানিয়ে গোটা দুনিয়াকে ধ্বংস করতে পারে। এরপরই শুরু হয় ম্যানহাটন প্রজেক্ট, আমেরিকার গোপন পারমানবিক গবেষণা। লস অ্যালামোস, নিউ মেক্সিকোতে বিজ্ঞানীরা দিনরাত কাজ করতে থাকেন। এর নেতৃত্বে ছিলেন রবার্ট ওপেনহাইমার, যাকে বলা হয় পারমানবিক বোমার আবিষ্কারক। পারমানবিক বোমা এতটাই শক্তিশালী যে মাত্র দশ থেকে বিশ কিলোটন শক্তির একটি বোমা পুরো একটি বড় শহরকে ধ্বংস করার জন্য যথেষ্ট। যেমন হিরোশিমার বোমা মাত্র পনেরো কিলোটন ছিল। উনিশশো পঁয়তাল্লিশ সালের ষোলোই জুলাই পৃথিবীতে প্রথম পারমানবিক বিস্ফোরণ ঘটে নিউ মেক্সিকোর মরুভূমিতে টিউনিটি স্টেটে। আকাশ ফেটে যায়, মাটি কেঁপে ওঠে। এরপর দ্বিতীয় পারমানবিক বোমা বিস্ফোরণ ঘটানো হয় জাপানে, যা ইতিহাসে এক কালো দিন। মূলত জাপানের কোকুরা শহরে দ্বিতীয় বোমা ফেলার কথা ছিল, কিন্তু কোকুরার আকাশে মেঘ থাকায় পাইলট বাধ্য হয়ে ছয়ই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে হিরোশিমায় ফেলা হলো লিটল বয়, নয়ই আগস্ট নাগাসাকিতে ফেলা হয় ফ্যাটম্যান। উনিশশো পঁয়তাল্লিশ সালে হিরোশিমা শহরে যে পারমানবিক বোমা ফেলা হয়েছিল তা কয়েক সেকেন্ডেই পঁচাত্তর হাজার মানুষের মৃত্যু হয়েছিল এবং সত্তর পার্সেন্ট শহর ধ্বংস হয়ে গিয়েছিল। বিস্ফোরণের তাপমাত্রা এত বেশি হয় যে কাছাকাছি থাকা মানুষ মুহূর্তে পুড়ে ছাই হয়ে যায়। তাপের কারণে ঘরবাড়ি, গাছপালা সবকিছু পুড়ে ছারখার হয়ে যায়। বোমা ফাটার পর চারপাশে ছড়িয়ে পড়ে তেজস্ক্রিয়া রশ্মি। এই রশ্মি চোখে দেখা যায় না, কিন্তু শরীরের ভেতর থেকে ধ্বংস করে দেয়। মানুষের শরীরে ক্যান্সার, ত্বকের পচন ও মৃত্যুর যন্ত্রণা শুরু হয়। কেউ কেউ কয়েক বছর পরে গিয়ে মারা যায়। এই রেডিয়েশনের প্রভাবে শিশুরা বিকলাঙ্গ হয়ে জন্মগ্রহণ করে, মানসিক অসুস্থ, এমনকি ভবিষ্যৎ প্রজন্মেও প্রভাব পড়ে। এবার জেনে নেওয়া যাক কেন ইচ্ছা থাকলেও যে কোনো দেশ এই মরণঘাতী পারমানবিক বোমা তৈরি করতে পারে না। এখন পর্যন্ত মাত্র দশটি দেশে এই মরণঘাতী পারমানবিক বোমা আবিষ্কার করতে পেরেছে। সব থেকে বেশি পারমানবিক বোমার মালিক রাশিয়া। দেশটিতে প্রায় পাঁচ হাজার আটশো নব্বইটি পারমানবিক বোমা রয়েছে বলে ধারণা করা হয়। দ্বিতীয় অবস্থানে রয়েছে আমেরিকা। দেশটিতে পাঁচ হাজার দুশো চুয়াল্লিশটি পারমানবিক বোমা রয়েছে বলে ধারণা করা হয়। সব থেকে কম পারমানবিক বোমা রয়েছে উত্তর কোরিয়ায়। তাদের কাছে তিরিশ থেকে পঞ্চাশটির মতো পারমানবিক বোমা রয়েছে। এবার জেনে নেওয়া যাক পারমানবিক বোমা বানাতে কত টাকা খরচ হয়। একটা সাধারণ পারমানবিক বোমা বানাতে খরচ পড়ে আনুমানিক একশো মিলিয়ন থেকে পাঁচশো মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় এক হাজার দুশো কোটি থেকে ছয় হাজার কোটি টাকা পর্যন্ত। এটি নির্ভর করে বোমার ধরন, প্রযুক্তি, দেশের সক্ষমতা এবং নিরাপত্তা ব্যবস্থার ওপর। মার্কিন যুক্তরাষ্ট্রের ম্যানহাটন প্রজেক্ট উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো ছেচল্লিশ সালে প্রথম পারমানবিক বোমা বানায়, যা তৈরি করতে প্রায় দুই বিলিয়ন ডলার খরচ হয়েছিল। আজকের মূল্যে প্রায় পঁচিশ বিলিয়ন বা দুই লাখ পঁচাত্তর হাজার কোটি টাকা।